Everyone, welcome back to my channel Papri's lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো সকাল সকাল ব্লগটা শুরু করছি। কালকে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, অনেকটাই রাত হয়ে গিয়েছিল মেহেন্দি করতে করতে। আর আজকে সকাল থেকে আবার স্টার্ট করে দিয়েছি। এই হাতটা আমার বাকি ছিল, মানে এইটুকুটাই বাকি ছিল, আর এই হাতটা তোমাদের সঙ্গে এইটা ধুয়ে এসে শেয়ার করছি। তো যাই হোক, আজ এই সকাল থেকে ব্লগটা শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই like, comment, share করো। তো চলো, বিয়ের দিন সকালবেলা আজকে মানে আমার জেঠুর মেয়ের বিয়ে, তো সবটা পুরো তোমাদের সঙ্গে শেয়ার করবো। নিয়ম মানে এইখানকার বিয়েটা একদম অন্যরকম, তো সেই নিয়মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো এখানে মারা সকালে টিফিনের জন্য ওই ঘুগনি হবে, তাই জন্য সবজি কুটতে বসে গেছে। এই যে দেখো আমাদের বাড়ির ডেকোরেশন। তো তারপরে হচ্ছে কি আমাদের এখানে না হলুদ হয় না, মানে আমাদের যেটা বাঙালিয়ানা মতে হলুদ ওঠে মেয়েদের, তো এখানে এটা হয় না। এখানে বর হলুদ নিয়ে আসে, তখন হলুদ ছুঁয়ে মেয়ের বিয়ে হয়। তো আমরা হচ্ছে কি এমনি হলুদ খেলেছিলাম, হলুদ নিজেরা ঘরে করে। আর এটা দেখো গেট, আর এখানে সব ওই ক্যাটারিং মানে যারা ছিল তারা সব এসে এইগুলো সব করছিল, রান্না সব জোগাড় করছিল। চারিদিকটা দেখো তোমরা কতটা সুন্দর সাজিয়েছে ডেকোরেশনটা। আর আমরা হলুদের জন্য সবাই হলুদ শাড়ি পরে রেডি হয়ে গিয়েছিলাম, কারণ আমরাই হলুদ মাখামাখি করবো বলে। রাত্রে যেটা হবে হবে, এখন হচ্ছে কি আমরা নিজেরা হলুদ মাখবো বলে। আর এই জায়গাটা হচ্ছে কি বিয়ের আসর হয়েছে। আর এই যে আমরা দেখো হলুদ খেলা হয়ে গেছে। আর এই যে মা, আমি শাড়িটা খুলে দিয়েছিলাম, অনেকটা লেট হয়ে গেছিলো আর ভালো লাগছিল না বলে আমি শাড়িটা খুলে দিয়েছিলাম। আর এই যে আমি এর ভিতরে ঢুকে পড়েছি। আর এই যে আমার কাকুর বড় মেয়ে, এটা ছোটো মেয়ে, আমাদের ফ্যামিলির সবার সঙ্গে তোমাদের পরিচয় করি। তো এখানে দিদির শ্বশুরবাড়ি থেকে সবাই এসেছিলো, ওর আশীর্বাদ হচ্ছিলো। এখানে বিয়েটা একদম অন্যরকম। তখন বাজে প্রায় রাত 12টা, তখন প্রায় বর এসছে। আর আমাদের এখানে অন্যরকম সব বর, মানে বর হচ্ছে কি একদম ডিজে করে সব নাচতে নাচতে খুব মজা করে করে আসে। তো আমরাও এখানে খুব মজা করেছি সবাই মিলে, আমাদের ফ্যামিলির সবাই সব নাচ গান, মানে কি বলবো, এত মজা হয়েছে না কি বলবো। তো এখানে প্রচুর প্রচুর লোক ছিল, তো আমরা সব নাচছিলাম প্রচণ্ড। এখানে গানটা তোমাদেরকে দিইনি, কারণ কপিরাইট পড়ে যাবে, ওই কারণে দিইনি। তো আমরা দেখো কত এনজয় করেছি। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও দেখতে চাইলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো তোমরা দেখো আমরা খুব খুব মজা করেছি। তো প্রায় 1টা বেজে গিয়েছিল বর ঢুকতে ঢুকতে, আর তার আগেই সব খাওয়া দাওয়া হয়ে যায় আমাদের এখানে। মানে খাওয়া দাওয়া হয়ে মানে যে নিমন্ত্রণ থাকে, আমরা বাড়ির লোকরা আমরা লাস্টে খেয়েছি। তো আমরা খুব মজা করে বর এনেছি। তো তারপরে আমাদের বিয়েটা ওখানে সারা রাত হয়েছে, সারা রাত বিয়ে হয় দুটো বাড়ির পুরোহিত নিয়ে, মানে একদম অন্যরকম। তোমরা পুরো দেখতে থাকো। আর এই যে দেখো আমরা কত নাচ করেছি, কত মজা করেছি। তো অবশেষে বর ঢুকে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় ছিল, ভিডিও। তো তারপর এখানে প্রচুর মজা হয়েছে, মিষ্টি খাওয়ানো মানে ঠকানো যেটা আর কি বলে, আমরা প্রচুর মজা করেছি। আর এই তারপরে আমি আর আমার কাকুর মেয়ে মিলে একটা ডান্স করেছিলাম বরের সঙ্গে, মানে বরকে নিয়ে আর কি। তো ডান্সটা সত্যি দেখানোর ইচ্ছা ছিল, বাট কপিরাইট পড়ে যাবে বলে গানটা দিতে পারিনি। সাজন জিগার হাই আমরা এই গানটাই নেচেছিলাম। তো যাই হোক, তোমাদেরকে বলে দিলাম আমরা খুব খুব মজা করেছিলাম। এই নাচটাতে এত মজা হয়েছিল না কি বলবো। তো যদি তোমরা দেখতে চাও পুরো ভিডিওটা আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করব দেওয়ার।
তো তারপরে আমরা সবাই খেতে বসে গেছি, ফ্যামিলির সবাই মানে যারা বাকি ছিলাম অবশেষে। আর ওইদিকে বিয়ে বসে গেছে অলরেডি। আমরা খাওয়া দাওয়া করে বিয়ে দেখবো, কারণ সারা রাত বিয়ে হবে। আমরা খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে মানে বিয়ে দেখতে পারবো। আর এই যে আমি দেখো এখনও মেকআপটা আমার কত সুন্দর আছে। তো প্রথমে দিয়ে দিয়েছি বেগুনি, ফার্স্টে বেগুনি দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিয়েছিল, এটার নাম ছিল লটপটি। আমি ঠিক জানি না এটা কি, আমি প্রথমবার দেখলাম সব রকম সবজি দিয়ে এটা হয়েছিল। ওখানে মানে জিজ্ঞাসা করলাম, ওটার নাম লটপটি। তারপরে দিয়ে দিয়েছিল ডাল, এটা হচ্ছে কি ভেজ ডাল ছিল। তা লটপটিটা বেশ ভালোই ছিল, আমি এই প্রথমবার খেলাম এরকম। তারপরে ছিল মাছ, এই মাছটা এত ভালো লেগেছিলো না কি বলবো, মাংসর থেকেও মাছটা সব থেকে ভালো লেগেছে, এত ফ্রেশ ছিল আর এত সুন্দর রান্নাটা হয়েছে, এত টেস্টি টেস্টি খাবার। আমার মাছটা এত ভালো লেগেছে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। তো আমরা সবাই একসঙ্গে খেতে বসেছিলাম, খুব খিদেও পেয়ে গিয়েছিল, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো তখন, প্রায় 1:30টার মতো। তারপর দিয়ে দিয়েছিল চিকেন কষা, চিকেন কষাটাও খুব সুন্দর হয়েছে। তো খাওয়া দাওয়া সেরে তারপরে চাটনি পাঁপড় এগুলো সব ছিল, আমি মানে ভিডিও করিনি আর। তো তারপরে খাওয়া দাওয়া সেরে আমরা বিয়ে দেখতে চলে এসেছি, তখন দেখছি মালা বদল হচ্ছে। তো এখানে বিয়েগুলো একদম অন্যরকম, মানে আমি কোনোদিন দেখিনি এরকম, যে আমাদের এখানে যেরকম পান পাতা দিয়ে মুখ ঢেকা, সেখানে এসব কিছুই নেই, ঠিক আছে। তো দেখো মানে ওরা মালা বদল করছিল, ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তারপরে হচ্ছিল সিঁদুর দান। তোমরা দেখো এখানে হচ্ছে কি ওই আংটি দিয়ে সিঁদুরটা পরিয়েছিল। আমাদের যেখানে এখানে ওই কুচি না কি একটা বলে দিয়ে পরায়, যার যেমন নিয়ম। তো ওখানে আংটি দিয়ে সিঁদুরটা পরিয়েছিল, আর বর বউ একদম সামনাসামনি বসেছিল। তো দেখো, আর শুধু ফটোশ্যুটের জন্য একদম সামনে ওদের বসানো হয়েছিল, ফটোশ্যুট করতে প্রবলেম হচ্ছিলো বলে। তো অনেকটাই নিয়ম ছিল, আমি অনেকটা শেয়ার করতে পারিনি কারণ আমরা তখন খেতে চলে গিয়েছিলাম। তো এই যে দেখো সিঁদুরদানটা হচ্ছে, বেশ ভালোই সিঁদুরটা পড়েছিল। আর আমরা চারিদিক থেকে সব ফুল ছুঁড়ছিলাম, আর আমাকে আর দেখায়নি কারণ আমরা তখন পুরো ড্রেস ছেড়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এই যে দেখো হয়ে গেল সিঁদুর পরানো। তিনবার পরাতে হয় ওখানে নিয়ম, আমাদের এখানেও নিয়ম তিনবার পরাতে হয়, তো ওখানেও তিনবার পরিয়েছে। বিয়ে শেষ হতে হতে প্রায় তখন 2:30 3টে বেজে গিয়েছিল। আর আমাদের এখানে নিয়ম যে বিয়ের পরই চলে যেতে হয়। আর এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, এই ঠাকুরের সামনেই হচ্ছে গিয়ে বসানো হয়েছিল। তো আর আমাদের এখানে যেটা নিয়ম তোমাদেরকে বলছিলাম, বিয়ের পরেই হচ্ছে কি মানে একদম আর থাকে না, মেয়ে নিয়ে ওরা চলে যায়। আর এখানে ওই খই পড়া হচ্ছিল, যেটা হচ্ছে কি আমাদের এখানেও হয়। আমাদের নিয়মের মধ্যে প্রায় নিয়ম আছে, কিছু কিছু নিয়ম একটু আলাদা আছে, সব নিয়ম যে একদম আলাদা তা নয়। এখানে নিয়ম মানে আমাদের বাঙালিয়ানা মতে যেরকম বিয়ে হয় সেরকমও নিয়মও কিছু আছে, আর একটু অন্যরকম আছে।
তো তখন প্রায় ভোর হয়ে গিয়েছিল। বিয়ের পর ওরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে। আর এখানে যেটা মানে নিয়ম যে চলে যেতে হয়, তো এখানে বরণ করে নিচ্ছিল মিষ্টি দিয়ে, মিষ্টি খাইয়ে। তো সবাই প্রায় কাঁদছিল। তো যাই হোক, তাও ভিডিওটা করেছি যে এই মুহূর্তটা আর কি সবারই খারাপ লাগে। তো যতটা পেরেছি ছোটো ছোটো করে আমি ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি। ব্লগটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো মেয়ে বিদায়ের বেলা এবার তো চলে যাবে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো টাটা সবাইকে, সবাই অনেক অনেক ভালো থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।